ধরেই ভাবছিলাম চিঁড়ে ভাজা করব। অনেকটা চিঁড়ে ছিল, সেগুলো অনেক দিন ধরেই পড়ে আছে, নষ্ট হয়ে যাবে, সেই জন্য আজকে সব রকম অনেক কিছু দিয়ে আজকে চিঁড়ে ভাজা করেছি। কী কী দিয়ে চিঁড়ে ভাজা করেছি, কীভাবে করলাম, আর এই চিঁড়ে ভাজা খেতে কিন্তু দারুণ হয়, শুধু মুখেও যেরকম খেতে ভালো লাগে, আবার চায়ের সাথে তো পুরো জমে যাবে। তাহলে বন্ধুরা, এই যে পাতা চিঁড়ে, এটা হচ্ছে পাতা চিঁড়ে, পাতলা একটা চিঁড়ে পাওয়া যায়, সেই চিঁড়ে দিয়েই আমি এই চিঁড়ে ভাজাটা করব। চিঁড়েটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি, এরপর সাদা তেলটা গরম করে নিলাম। এরপর এই যে ছাঁকুনি আছে, এরকম স্টিলের ছাঁকুনি নেবেন, স্টিলের ছাঁকুনিতে অল্প অল্প করে চিঁড়ে দেবেন আর এইভাবে ধরবেন, দেখবেন পুরোটা ভাজা হয়ে যাবে। আর অল্প অল্প করে দেবেন, বেশি দিলে ভালো করে ভাজা হবে না। একটু সময় নিয়ে এইভাবে ঝেড়ে নেবেন যাতে অতিরিক্ত তেলটা পড়ে যায়। আর এরপর আমি আরেকটু চিঁড়ে দিয়ে দিলাম। এইভাবে প্রত্যেকটা চিঁড়েগুলো ভেজে নিতে হবে। টিস্যু পেপারে রাখবেন, টিস্যু পেপারটা কী হবে, অতিরিক্ত তেলটা টেনে নেবে। আর খবরের কাগজও না হলে ব্যবহার করতে পারেন, না হলে ওই যে সাদা কাগজ পাওয়া যায় সেই কাগজও ব্যবহার করতে পারেন। ভালো করে চিঁড়েগুলো ভাজা হয়ে যাওয়ার পর এরপর কাঁচা বাদামটাকে আমি ভেজে নেব। যেভাবে আমি চিঁড়ে ভাজলাম সেইভাবেই কাঁচা বাদামটা এইভাবে স্টিলের ছাঁকুনির মধ্যে দিয়েছি। আর এইভাবে দেখুন চিঁড়েটা এইভাবে রেখে দিয়েছি, তাহলে কি হবে, অতিরিক্ত তেলগুলো সব টেনে নেবে। এরপর বাদামগুলো ভাজা হয়ে গেছে। বাদামটা ভাজার পর আমি এখানে কাজু বাদাম, কিশমিশ সবই দেবো। এগুলো পছন্দ মতো দেবেন, তবে আমরা নিজেরা যেহেতু ঘরে ভাজা করছি তাই একটু অনেক রকমের ড্রাই ফ্রুটস দিলে খেতে ভালো লাগবে, সেই জন্য এখানে কিশমিশও আমি দিয়েছিলাম। কিশমিশটা ভালো করে পরিষ্কার করে নিলেই হবে, ধুলে সেটা কি করতে হবে, মুছে নিতে হবে, না হলে এমনিও ভাজা যায়, অসুবিধা নেই। এইভাবে ভেজে নেবেন। আর আমি এখানে ডাল ব্যবহার করেছিলাম, এটা হচ্ছে ছোলার ডাল। ডাল মুখে পড়লে না খেতে খুব ভালো লাগে, সেই জন্য আমি এখানে দু রকমের ডাল ইউজ করেছি, মুগের ডাল আর এখানে ছোলার ডাল। আপনারা ধুয়ে নেবেন, ধুয়ে ভালো করে শুকনো কাপড় দিয়ে মুছেও ভাজতে পারেন, না হলে এমনিও ভাজতে পারেন। আমি এমনিই ভালো করে একটু মুছে নিয়ে ভেজে নিয়েছিলাম। এরপর এখানে কারি পাতা তো দিতেই হবে, কারণ কারি পাতা দিলে না টেস্ট বেড়ে যায়। দেখবেন বাজারে যে চিঁড়ে ভাজা কিনতে পাওয়া যায় তাতে কারি পাতা থাকে। আর ডাঁটি সমেত ভাজছি কারণ ছাড়াতে সুবিধা হবে, সেই জন্য ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে ভেজে নিলাম। এরপর একটা জায়গার মধ্যে মিক্সিং করব, তার জন্য সব চিঁড়ে যেগুলো ভেজেছিলাম সব দিয়ে দিলাম, দিয়ে হাতের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। এরপর বাকি সব চিঁড়েগুলো একেবারে ভালো করে মিশিয়ে নিচ্ছি, কারণ এখানে আরও সব যেগুলো যেগুলো ভেজেছি সব মেশাবো, সেই জন্য এই যে ডাল যেগুলো বাদাম সেগুলো ভেজেছিলাম সেটাও দিয়ে দিলাম। বাকি ডালের সঙ্গে যেটা কারি পাতা দিয়েছিলাম সেটাও মিশিয়ে নিলাম। আর কারি পাতার ডাঁটিগুলো বের করে দিলাম, পাতাগুলো নিয়ে নিলাম। এরপর ঝুরি ভাজা ছিল, ঝুরি ভাজাটা অপশনাল, কিন্তু খেতে ভালো লাগবে। যত এই সব জিনিসগুলো দেবেন খেতে দেখবেন খুব ভালো লাগবে। এরপর আমি একটু খাট্টা লবণ দিয়ে দিলাম, হ্যাঁ লবণ দিয়ে দিলাম। তারপরে আমি একটু চাট মশলা দিয়েছিলাম, চাট মশলা মানে আমচুর পাউডার, আমচুর পাউডার দিয়েছিলাম। এর ফলে না খেতে খুব ভালো হয়েছিল। আর আমি না এর আগে একবারও লবণ ব্যবহার করিনি, এই লবণটা অ্যাড করলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিলেই কিন্তু চিঁড়ে ভাজা রেডি। এইভাবে চিঁড়ে ভাজা বানাবেন, দেখবেন খুব ভালো লাগবে। এটা স্টোর করেও আপনারা অনেক দিন ধরে রেখে খেতে পারেন, আর চায়ের সঙ্গে পুরো জমে যাবে এই রকম চিঁড়ে ভাজা।